হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি বাঁকে বিহারীজির এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শোনার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটু অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। কলিযুগের মানুষ বলেন, এই যুগে কখনোই ভক্তকে ভগবান দর্শন দিতে পারেন না, এমনকি ভক্তের সঙ্গে কখনো কোনো চমৎকার বা লীলা হতেই পারে না। কিন্তু এই কথা তারাই বলেন যারা এখনও ভগবানের সংস্পর্শে আসেননি বা ভগবানের লীলা দর্শন করা তাদের ভাগ্যে হয়নি। বিশ্বাস করুন, আজও ভগবান আমাদের সঙ্গে নিত্য লীলা করে চলেছেন, শুধু আমরা সেই লীলাটিকে কখনো কখনো বুঝেই উঠতে পারি না। আজকের এই লীলাটি দিল্লির নিবাসী নীলাম ভাটিয়াল এবং কিরণ ভাটিয়ালের জীবনে ঘটেছে, যারা একে অপরের যা হয়। তারা একে অপরের যা হলেও তারা একে অপরের বন্ধু। তারা দুজনই একে অপরকে সাহায্য করেন এবং সংসারের কাজকর্মগুলো দুজনে মিলেই করেন ও সংসারের সমস্ত দায়িত্ব পালন করেন। তারা দুজনেই বৃন্দাবনের বাঁকে বিহারীজির পরম ভক্ত। মাঝে মধ্যে তারা বৃন্দাবন বাঁকে বিহারীজিকে দর্শনও করতে যান। এইবারও তারা ঠিক করেন যে আমরা বৃন্দাবন বাঁকে বিহারীজিকে দর্শন করতে যাব এবং এবার আমরা বিহারীজির জন্য কিছু ভোগও বানিয়ে নিয়ে যাব, আর সেই ভোগটা আমরা বিহারীজিকে নিবেদনও করব। মনের মধ্যে অনেক প্রেম ও ভালোবাসা নিয়ে বিহারীজির জন্য কিছু ভোগ বানায় এবং সেই ভোগ নিয়ে চলে তারা বৃন্দাবনে বিহারীজির দর্শনের উদ্দেশ্যে। কিন্তু যখন তারা মন্দিরে পৌঁছায় এবং মন্দিরের গোসাইজিদের বলে, আমরা বিহারীজির জন্য কিছু ভোগ নিয়ে এসেছি, সেই ভোগটা আপনারা একটু বিহারীজিকে নিবেদন করে দিন। কিন্তু সেই মন্দিরের পূজারীজি বা গোসাইজি বলেন, না, আমরা অন্য কারো ভোগ বিহারীজিকে নিবেদন করতে পারবো না। আমাদের রান্নাঘরে বিহারীজির জন্য যে ভোগটি তৈরি করা হয়েছে সেই ভোগটি আমরা বিহারীজিকে নিবেদন করব। তাই আপনারা নিজেদের ভোগটা নিয়ে যান। গোসাইজির মুখে বা পূজারীজির মুখে এই কথা শুনতেই নীলামজি এবং কিরণজি মনে খুবই কষ্ট পান এবং গোসাইজির ওই কথায় তারা সেখানে দাঁড়িয়েই কাঁদতে থাকে এবং অপলক বিহারীজিকে দর্শন করতে লাগে আর মনে মনে বিহারীজির উপর খুব রাগ হয়।
তাই তারা বলে, এ কি বিহারীজি, এ কেমন তোমার লীলা? তুমি কি শুধু তোমার রান্নাঘরের ভোগই গ্রহণ করবে? আমরা যে তোমার জন্য ভোগ নিয়ে এসেছি তার কি কোনো স্বাদ নেই? আচ্ছা, তুমি স্বাদ বুঝলে কি করে? খেয়ে দেখবে, তারপরে তো স্বাদটা বুঝতে পারবে। তুমি তো আমাদের আনা ভোগ গ্রহণও করলে না, স্বাদও বুঝতে পারলে না, তাহলে তুমি আমাদেরটা গ্রহণ না করে নিজেরটা ভালো বলছো কিভাবে? ভগবানের কাছে তাদের এই রকম নালিশ করতে করতে তাদের দু চোখে জলের ধারা বয়ে যাচ্ছিল। তাদের মনে হচ্ছিল এখান থেকে আমরা এক পাও নড়ব না, যতক্ষণ না পর্যন্ত আমাদের আনা ভোগটা বিহারীজি গ্রহণ না করে ততক্ষণ আমরা এখান থেকে এক পাও নড়ব না। এই বলে তারা কেঁদেই যাচ্ছিলেন, কেঁদেই যাচ্ছিলেন। ঠিক সেই সময় ভোগ আরতি আরম্ভ হয়। পুনামজি ও কিরণজি ভগবানের ঠিক সামনে দাঁড়িয়েছিলেন। তারা আরতি দর্শন করছিলেন। ভগবানের সামনে ছিল অনেক ভোগ, কিন্তু সেই ভোগের মধ্যে শুধু তাদের ভোগটি গ্রহণ করা হয়নি। এটা ভেবে তারা অঝরেই কেঁদে যাচ্ছিলেন। ঠিক তখনই তাদের পাশে এসে দাঁড়ায় এক মহিলা, যিনি লম্বা চওড়া আর অতি সুন্দর ছিলেন। তার পরনে ছিল হলুদ রঙের শাড়ি, তার বড় টানা টানা চোখ, আর তার গায়ের রং এতটাই ফর্সা ছিল মনে হচ্ছিল যে একটুখানি হাত লাগালেই ময়লা হয়ে যাবে। সেই মহিলাটি বিহারীজির মন দিয়ে আরতি দর্শন করছিলেন। হঠাৎ করেই আমাদের দিকে তাকাতে তিনি আমাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছো কেন? তোমরা জানো না বিহারীজির যখন আরতি হয় তখন কাঁদতে নেই? কি হয়েছে তোমাদের? তখন নীলামজি ও কিরণজি নিজেদের মনের সমস্ত কথা খুলে বলেন। তখন সেই মহিলাটি বলেন, আরে তোমরা তো খুব বোকা, ভক্তের আনা ভোগ বিহারীজি কখনোই নিজে গ্রহণ না করে থাকতেই পারেন না। আচ্ছা বেশ, বাড়িতে বিহারীজিকে কে ভোগ লাগায়? তখন নীলামজি বললেন, আমি ভোগ লাগাই। তখন সেই মেয়েটি বললেন, ঠিক আছে, তোমরা দুজনেই নিজের নিজের চোখ বন্ধ করো এবং এই ভোগ প্রসাদটি মনে মনে বিহারীজিকে নিবেদন করো। মেয়েটির কথা অনুযায়ী তারা চোখ বন্ধ করে এবং ভোগের থালাটি ভগবানের সামনে তুলে ধরে। ভোগের থালাটি বিহারীজির সামনে তুলে ধরতেই নীলামজি ও পুনামজি একটা অদ্ভুত ঘটনা অনুভব করেন। চোখ বন্ধ করে তারা এটা দেখেন, তারা একারাই দুজনে বিহারীজির অত ভিড় মন্দিরে, সেখানে যেন কেউ নেই, চারিদিকটা যেন ফাঁকা হয়ে গেছে। ভোগের থালা হাতে নীলামজি ও কিরণজি দুজনে বিহারীজির সামনে বসে আছেন এবং নিজের হাতে তারা বিহারীজিকে ভোগ সেবা করাচ্ছেন। ঘটনাটি দেখে তারা দুজনেই অতি প্রসন্ন হন এবং তাদের দুজনার দুই চোখের কোণ দিয়ে জল বেয়ে পড়ে।
ভগবানকে ভোগ সেবা করানোর পর নীলামজি ও পুনামজি যখন নিজেদের চোখ খুললেন, তখন তারা দেখলেন সেই সুন্দর লম্বা পরিষ্কার মেয়েটি তখনও তাদের সামনে দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞাসা করল, কি হলো, ভগবান ভোগ গ্রহণ করলেন? তখন নীলামজি আর কিরণজি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমরা গর্ভগৃহে গিয়ে দুজনেই ভগবানকে ভোগ গ্রহণ করিয়েছি। তখন সেই মেয়েটি নীলামজি ও কিরণজিকে বললেন, ঠিক আছে, ভগবানের ভোগ গ্রহণ করা প্রসাদ আমাকে একটু দাও। তখন পুনামজি ও নীলামজি খুব খুশি হলেন, কারণ সেই মেয়েটির কথায় আজ তারা বিহারীকে স্বয়ং ভোগ গ্রহণ করাতে পারলেন। তাই তারা অতি প্রসন্ন হয়ে সেই থালা থেকে কিছুটা ভোগ সেই মেয়েটির হাতে দিয়ে দিলেন। মেয়েটি খুব আনন্দের সঙ্গে সেই ভোগ গ্রহণ করে তাদের বললেন, আরে এই প্রসাদ তো সুদামার শুকনো চালের ভোগের থেকে অনেক বেশি সুস্বাদু। তারপর মেয়েটি মন্দিরের বাইরে বেরিয়ে যেতে লাগলেন। তার কথাটি নীলামজি ও কিরণজিকে খুব অবাক করেছিল। মেয়েটি এরকম কথা কেন বলল, এই ভেবেই তারা দুজন সেই মেয়েটির পিছু ধরে। কিন্তু অদ্ভুতভাবে তারা দেখে সেই মেয়েটি আর কোথাও ছিল না। আরতির পরে যেহেতু ভগবানের পট বন্ধ হয়ে যায়, তাই মন্দিরও অনেক খালি হয়ে গেছিল। তবুও অনেক খোঁজার পরও সেই মেয়েটিকে তারা কোথাও দেখতে পায়নি। যখন তারা সেই মেয়েটিকে আর খুঁজে পায় না, তখন তারা সমস্ত বিষয়টা বুঝতে পারে এবং সবথেকে অবাক তাদের এই বিষয়টা করেছিল, মেয়েটি যখন তাদেরকে বলেছিল চোখ বন্ধ করে তোমরা এটা মনে করো যে তোমরা ভগবানকে ভোগ সেবা করাচ্ছ, তখন তারা দুজনেই চোখ বন্ধ করেছিলেন। কিন্তু একবার ভেবে দেখুন তো, দুজনের ভাবনা আলাদা আলাদা হবার কথা ছিল, কিন্তু তাদের দুজনার ভাবনা একই কি করে হলো? এমনকি নীলামজি ও কিরণজি এটাও বলে দিয়েছিলেন তারা কে কোন দিকটায় বসেছিলেন। চোখ বন্ধ করে তারা যে অনুভূতি পেয়েছিলেন, এই সমস্ত অনুভূতি তাদের দুজনার একই ছিল এবং মিলে গিয়েছিল, যে বিষয়টি তাদের সবথেকে বেশি অবাক করেছিল। আর হয়তো এই বিষয়টির কারণেই তারা বুঝতে পেরেছিলেন সেই মেয়েটি আর কেউ নয়, স্বয়ং বিহারীজিই ছিলেন। আজও তারা এই বিষয়টি যখন ভাবেন, তখন সেই মেয়েটির বর্ণনা করতে গিয়ে তাদের ঠোঁট কেঁপে ওঠে। এবং সেই মেয়েটি এতটাই সুন্দরী ছিল যে তার সৌন্দর্যের বর্ণনা তারা কখনোই করতে পারেন না। আপনারা এটা জেনেও অবাক হয়ে যাবেন যে আজও বিহারীজির মন্দিরে লাখ লাখ চিঠি আসে, যে চিঠিতে নিজেদের জীবনে ঘটে যাওয়া সমস্ত লীলা কথাগুলি লিখে পাঠান। আবার কোনো কোনো ভক্ত বিহারীজিকে লিখে পাঠান, বিহারীজি আমি বৃন্দাবনে আসতে পারছি না, তুমিই আমায় বৃন্দাবনে আসতে সাহায্য করো। সেই চিঠি দেবার পরে কিছু কিছু ভক্ত এমনও আছেন যারা সত্যি সত্যি বিহারীজির কৃপায় তারা বৃন্দাবনে আসতে পেরেছেন। এই ঘটনাগুলি সত্যি আমাদের সকল ভক্তকে অবাক করে। এখনও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
সত্যি আজও সেই বৃন্দাবনে বিহারীজির বাঁশি অনবরত বাজতে থাকে। এবার বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি শ্রবণ করতে পারে। তার সঙ্গে আপনার সাথেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়েও পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের নাড়ুগোপালের সঙ্গে, আপনার ভগবানের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।